রাতারাতি রং বদলায় রাজনীতি। যেই হাত ধরে পথ চলেছেন বছরের পর বছর, হঠাৎ সেই হাতই হয়ে যায় শত্রু। যখন কোনো দল তার রাজনীতির মাঠে আর কোনো অস্ত্র খুঁজে পায় না, তখনই তারা তাদের তুরুপের তাসটি বের করে আনে, আর সেই তুরুপের তাসের নাম ৭১ কার্ড। সম্প্রতি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মুখেই শোনা গেল সেই স্বর। হঠাৎ করেই তিনি জামায়াতের ৭১-এর ইতিহাস টেনে তীব্র সমালোচনা করেছেন। অবাক হতে হয়, যেই তারেক রহমান একসময় ৩০ লাখ শহীদের সংখ্যা মানতে রাজি ছিলেন না, এমনকি তার দলের রাজাকার নেতাদের ৭১-এর কাদা লাগেনি বলেও সার্টিফিকেট দিয়েছিলেন, আজ তিনিই হয়ে উঠেছেন চেতনার ফেরিওয়ালা। প্রশ্ন একটাই, এতদিনের নীরবতা ভেঙে হঠাৎ এই ৭১ প্রেম কেন? এটা কি শুধুই আদর্শের পরিবর্তন, নাকি এটি রাজনীতির দাবা খেলার একটি শেষ চাল? বিএনপিকে বলা হয় বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার দল। জিয়াউর রহমান কিন্তু ৭১ পরবর্তী বাংলাদেশে আর কোনো বিভাজন চাননি। তিনি জামায়াতকে রেখেছিলেন তার সবচেয়ে কাছের সহযোগী হিসেবে। অথচ তারেক রহমান আজ সেই রাজনীতির মূল ভিত্তিকেই চ্যালেঞ্জ করছেন। বিশ্লেষকরা বলছেন, ৭১-এর চেতনার দোকান বসিয়ে তিনি কার্যত তার বাবা মায়ের রাজনৈতিক আদর্শের কবর দিলেন। কিন্তু এই দোকান খোলার আগে কয়েকটি প্রশ্নের উত্তর দিতে কি তিনি প্রস্তুত? যদি জামায়াত যুদ্ধাপরাধী হয়েই থাকে, তবে জিয়াউর রহমান কেন তাদের রাজনীতি করার সুযোগ দিলেন? বেগম খালেদা জিয়া কেন দীর্ঘ যুগ ধরে তাদের সাথে জোট বেঁধে মঞ্চ ভাগ করলেন? সালাউদ্দিন কাদের চৌধুরীর মতো অভিযুক্তকে কেন bnp সংসদে স্থান দিয়েছিল? সাধারণ মানুষ জানে bnp কখনোই ৭১ ইস্যু নিয়ে নোংরা রাজনীতি বা চেতনার খেলা খেলেনি, কিন্তু এখন এই কার্ড খেলার পেছনের কারণটা কি? মূল বিষয় আসলে ৭১-এর চেতনা নয়, মূল কনসার্ন বা আসল ভয় হলো আসন্ন নির্বাচন এবং জনগণের আস্থা হারানো। চলমান মামলা বাণিজ্য, টেন্ডারবাজি, চাঁদাবাজি এবং হাজার হাজার কোটি টাকার দুর্নীতির অভিযোগ দলটিকে কার্যত খাদের কিনারায় এনে দাঁড় করিয়ে দিয়েছে। বিশেষ করে তারেক রহমান বললেই জনগণের মনে ভেসে ওঠে হাওয়া ভবন এবং দুর্নীতির বরপুত্র বৃষ্টির ১০%-এর মতো ভয়াবহ চিত্র। দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তুললে তাই মানুষ হাসে। এখানেই জামায়াত মূল খেলাটা খেলছে। সামাজিক পরিসরে তাদের বিরুদ্ধে চাঁদাবাজি বা দখলের কোনো বড় অভিযোগ নেই।
সাধারণ মানুষ এখন দেখছে বিএনপি লীগের চেয়েও ছ্যাঁচড়া, লীগের সব অপকর্ম তারা আরও বেশি করে করছে। ফলে লীগ বিরোধী ভোটগুলো বিএনপি নামক লীগ ঠেকানোর জন্য জামায়াতের দিকে চলে যাচ্ছে। অর্থাৎ জামায়াতকে ঘায়েল করার মতো কোনো অপকর্মের অভিযোগ যখন তারেক রহমানরা খুঁজে পেলেন না, তখন বাধ্য হয়েই তারা আওয়ামী লীগের পুরনো অস্ত্র ৭১ চেতনাকে সামনে আনলেন। কিন্তু এই কার্ড কি এই যুগে চলবে? মানুষ কি এই চেতনার ট্যাবলেট গিলবে? নিউ ইয়র্ক প্রবাসী প্রিসিলা সরাসরি তারেক রহমানকে একটি সতর্ক বার্তা দিয়েছেন। বড় বিপদ দাঁড়িয়ে আছে, ভুল কৌশল, ভুল কথা সব মিলিয়ে বিএনপি হয়তো ভবিষ্যতে বিরোধী দল হিসেবেও টিকে থাকার শক্তি হারাবে। তিনি মনে করিয়ে দেন জুলাই আন্দোলনের কথা। জামায়াত শিবির হলো সেই ভয়ঙ্কর শক্তি যারা পেতে নয় দিতে এবং মরতেও প্রস্তুত হয়ে রাজনীতি করে। তারা স্লোগান দেয়, একটা মরে একটা কমে, বাকিরা পালায় না, সামনে আসে। যদি তারেক রহমানরা এই ৭১ কার্ড নিয়ে জামায়াতকে রাজাকার ট্যাগ দেওয়া এবং তাদের বিরুদ্ধে বিদ্বেষ ছড়ানোর রাজনীতি চালিয়ে যান, তবে আবারও জুলাইয়ের মতো পরিস্থিতি সৃষ্টি হতে পারে এবং সেই বিপ্লবের ফলে লীগ এবং নব্য চেতনাবাজরা তল্পিতল্পা গুটিয়ে পালাতে বাধ্য হতে পারে। ৭১ কার্ড খেলা আসলে বিএনপির দেউলিয়াত্ব আর দুর্বলতার প্রকাশ। এটি তাদের শেষ রক্ষা করবে নাকি আদর্শচ্যুত করে তাদের আত্মঘাতী করে তুলবে? সময়ই দিবে তার চূড়ান্ত উত্তর।
যেভাবে পতিত স্বৈরাচার পালিয়ে যাওয়ার আগে হাজারো হাজারো মানুষকে হত্যা করেছিল ক্ষমতা ধরে রাখার জন্য।
এতক্ষণ দেখছিলেন আমাদের নিউজ চ্যানেল ট্রুথ লেন্স। প্রতিদিন দেশের সকল আলোচিত নিউজ শুনতে চাইলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, সেই সাথে অন করে রাখুন বেল আইকন।